চল্লিশ হাজার টাকা, জিন্দা পয়েন্ট ছিল তিরিশ হাজার টাকা।
আসার পর
এখন আমরা এখন মৃত্যু পয়েন্ট করছি পঁচাত্তর হাজার টাকা, আর জিন্দা পয়েন্ট করছি পাঁচচল্লিশ হাজার টাকা। আর হ্যাঁ, আমি আসার পরে ধরো না, আমি আসার পরে আমি আমার সংগঠনের জন্য একটা গাড়ি নিছি, সংগঠন আগে কিছু ছিল না।
না, আপনি আসার পরে
আর আমার ব্যাংকেও ধরো না, আমি এই যে ধরো না দশ বারো লাখের মতন আমার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আছে, এখনও আছে।
এখন আছে। আচ্ছা, আপনি কেমন সাড়া পাচ্ছেন মাঠ থেকে আপনার ভোটারদের কাছে?
এটা আমি তো বলতে পারবো না, আমি তো আমি তো পাচ্ছি, অনেক পাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন মার্কেটে যাচ্ছেন?
আমার আমার আন্তরিকতা আছে জন্য তো আমি পাচ্ছি না, তো কি পাতাম।
আপনি আগামীতে যদি নির্বাচিত আসেন, অসম্পূর্ণ কাজগুলো কিভাবে সম্পন্ন করবেন?
জি,
আগামীতে আপনি যদি নির্বাচিত হয়ে আসেন, আপনার অসম্পূর্ণ কাজগুলো কিভাবে সম্পন্ন করবেন?
অসম্পূর্ণ সম্পূর্ণ বলতে এটা শ্রমিকের ভিতরে ভিতরে অন্তরের ভিতরে ঢুকে আমি যদি কাজ করতে পারি, এটাই তো সম্পূর্ণ।
আপনি বিজয়ের পর কতটুকু আশাবাদী আছেন?
আমি তো অনেক আশাবাদী, আমার শ্রমিকের জন্য আমি সব কিছু করতে পারি।
Aporuptv online.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক, এমনকি আমি আবার নির্বাচন করতেছি যুগ্ম সাধারণ সম্পাদক পদে। আমার শ্রমিক ভাইদের কাছে দিগ বিগত সময়গুলোতে যতটুকু করছি, ওনারা আল্লাহর রহমতে এখনও ওই ব্যাখ্যা ইয়া করে তারা এখনও আমাকে ভালোবাসে। তারা নির্বাচিত, সামনে যে নির্বাচন চোদ্দই ডিসেম্বর, ওই নির্বাচনে জয়লাভ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি করব। তাদের আশাতে, তাদের কথাবার্তায়, তাদের জন্য যতটুকু করছি, যেমন আমাদের বন্যা কবলিত যেই দুর্ভোগ গেছে, ওই দুর্ভোগের ভিতরে যথেষ্ট পরিমাণ আমাদের সংগঠন থেকে সহযোগিতা যেটা করছি, করার দরকার নিয়ম অনুযায়ী, ওটা আমরা করছি। এমনকি বাকি সময়গুলাতে সংগঠনের স্বার্থে, আমার শ্রমিকের স্বার্থে আমি যতটুকু পারি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, শ্রমিকের মাঝে নিজেকে উজারতা দিয়ে চেষ্টা করব।
কেমন সাড়া পাচ্ছেন মাঠে?
ইনশাল্লাহ আমি এখনও পর্যন্ত আমার শ্রমিক ভাইয়ের থেকে সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি, এমনকি সারা জয়লাভ করব, এটা ইনশাল্লাহ পাওয়া আমার আশা। আচ্ছা, বিজয়ের পরে আমি অতীতে যে বিজয়ের বিজয়ের ইয়াতে আমি মনে করি একশো পার্সেন্ট বলা ঠিক না, তারপরও এরই মাঝে বলি নব্বই পার্সেন্ট আমি আশাবাদী।
বিজয়ের পর আপনি কতটুকু আশাবাদী আছেন? বিজয়ের পর কতটুকু আশাবাদী আছেন?
Aporuptv online.